এবার ত্রিপুরা চুরাইবাড়ি থানার পুলিশ গ্রেপ্তার করল পঁচিশ লক্ষ টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ নাজিম নামে সাঁইত্রিশ বছরের এক মাদক পাচারকারীকে ত্রিপুরা উত্তর জেলা চুরাইবাড়ি পুলিশের তৎপরতায় উদ্ধার হলো বিপুল পরিমাণ নেশার ট্যাবলেট উত্তর জেলার ত্রিপুরা অসম সীমান্তবর্তী চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকা থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার পুলিশের বিশেষ অভিযান চলাকালীন সময় প্রেমতলার দিক থেকে চূড়াইবাড়ির অভিমুখে আসা নাজিম নামে সাঁয়ত্রিশ বছরের এক মাদক পাচারকারীকে আটক করা হয় তার বাড়ি কদমতলা থানাধীন তারকপুর গ্রামে পুলিশ জানায় অভিযুক্তের হাতে থাকা বাজারের ব্যাগে তল্লাশি চালিয়ে পাঁচটি প্যাকেটে মোট দশ হাজার নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয় জব্দকৃত নেশার ইয়াবা ট্যাবলেটগুলির কালোবাজারি মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা হবে চুরাইবাড়ি থানার ওসি দেবব্রত বিশ্বাস জানান ফরেন্সিক টিম ও ডেপুটি কালেক্টর অ্যান্ড ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই নেশারিয়াবা ট্যাবলেটগুলো জব্দ করা হয়েছে অভিযুক্ত মাদক পাচারকারীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা নেওয়ার প্রস্তুতি চলছে পাশাপাশি তদন্তে খতিয়ে দেখা হবে এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে পুলিশের প্রাথমিক ধারণা অসম থেকে ত্রিপুরায় পাচারের উদ্দেশ্যে এই বিপুল পরিমাণ নেশার ইয়াবা নিয়ে আসা হয়েছিল ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ সোরে লাগি ফাইল আছে আছে কেন না কাগজ আছে কাগজ আছে লক্ত ইরে এটা চব্জি সবাই মিলা

আজকে একটা অ্যাম্বুসে বসি তো আমরা একটা লোকজনকে আইডেন্টিফাই করি সাসপেক্ট যে আছে তার নাম নাজিম উদ্দিন বাড়ি তারেকপুর তো ও যখন আসে আমরা তাকে ওকে ডিটেন করি ডিটেন করার পরে যথায়াত আমরা এন এর যে ফর্মালিটি আছে এই ফর্মালিটি মেনটেন করে সার্চ এবং সার্চ প্রসেস করি সার্চ করার পরে ওর একটা হাতে একটা বাজার বাজারে যে হ্যান্ডব্যাগ আছে ওই হ্যান্ডব্যাগের ভিতরে কিছু ইয়াবার ট্যাবলেট পাওয়া যায় টোটাল ইয়াবার ট্যাবলেটের আমরা যখন ওয়েট করি এক কিলোর কাছাকাছি হয় তো এটার মধ্যে টোটাল পাউস আছে ফিফটি পাউস ফিফটি পাউস আছে প্রতিটা পাউসের মধ্যে টু করে ইয়াবার ট্যাবলেট আছে তো টোটাল আমাদের ইয়াবার ট্যাবলেট যেটা রিকভারি হয়েছে টেন থাউজেন্ড ইয়াবার ট্যাবলেট রিকভারি হয়েছে আর টোটাল ওয়েট হল এক কিলো তো এটার বাজার মূল্য আনুমানিক বিশ থেকে পঁচিশ লাখ হবে অ্যাকচুয়ালি ত্রিপুরা ও তো ওই আপনার সাইট সাইড থেকে আসলো আসার পরে আমরা বাকিটা তো আমরা ইনভেস্টিগেশন পারপাসে কোথা থেকে এসেছে কী আসছে সেটা আমরা ভেরিফাই করে পরের ডিটেলস জানানো হবে এখন প্রিলিমিনারি স্টেজে চলছে আমরা যা যা ফিল্ডে যা যা প্রসেস আছে এফএসএল টিম এসেছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার এসেছে তারপরে আমরা যা যাও এন এর ফর্মালিটি মেনটেন করে আমরা স্পটে সবকিছু মেনটেন করেছি পরে আমরা সার্সিজার্ভ করেছি এখন একটা স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্টার করা হবে ওর অ্যগেন্স্টে নিজামুদ্দিনের এগেনস্টে এছাড়া এর সাথে যারা যুক্ত আছে তার বিরুদ্ধে আমরা যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে